আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি একটা দোকানে চলে এসেছি, দেখেন আমার বাচ্চাটার জন্য গাড়ি কিনতে, হাঁটা শিকার গাড়ি। এই যে গাড়িটা দেখছি, এই গাড়িটা ভালো, কিন্তু আমি গাড়িটা নিচ্ছি না। আমি একটা মিউজিক সিস্টেম গাড়ি নিতে চাই।
আব্বা,
গাড়িটাও সুন্দর আছে অনেক। এই আমার বাবুটাকে এখানে বসে দেখছি গাড়িটা কেমন
গাড়িটা কত করি?
কেমন লাগছে গাড়িটার মধ্যে বসতে, সেটাই। ও ভয় পাচ্ছে খুব। আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখছি এই বিয়ের গাড়িগুলো কিভাবে সাজাচ্ছে, এগুলো দেখছি। আর আমার বোনে ওখানে ছবি বার করছে, আর আমি এগুলো দাঁড়ায় দাঁড়িয়ে দেখছি। আমার বোনের সাথে এসেছি আমি মার্কেটে। এই যে আমার বোন এখানে ছবি বার করছে। আমি প্রথম একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, আমাকে কমেন্ট করে জানায়েন আমার ব্লগটা কেমন হচ্ছে।
গাড়িগুলো দেখছি, সুন্দর সুন্দর লাগছে, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে আমি আমার বাবু মাশাল্লাহ, আমার বাবুকে দেখে সবাই মাশাল্লাহ বলবেন।
এই এই দোকানটার মধ্যে আমার বোনে ছবি বার করছে।
এই আমার সেফটি পিন নিয়ে ও হাত খেতে চাচ্ছে, এই খেলছে ও দেখেন।
তোরা কাজ তো গাড়ি কিনবি, যে গাড়ি কিনবো তো তুলনা।
আমরা এখন চলে এসেছি ঠান্ডা পানি খেতে, লেবুর পানি। এখন মার্কেট করা শেষ, আমরা চলে যাব বাসায়। আমরা এটা তার সকালের ব্লগ। এই যে বাবুটাকে মাশাল্লাহ, আর এই গাড়িটা দেখেন, এই গাড়িটা কিনেছি মাশাল্লাহ।
রেডি তুমি বসার জন্য?
বাবুটাকে সবাই মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ, ও হাসছে এখন, হাসছে ও, একটু পরে কান্না করবে গাড়িটার মধ্যে বসলেই। ও গাড়ি ভয় পায় অনেক।
বসো বাবা,
এই যে এখন বসাচ্ছি, এই দেখেন ও খেলছে এখন।
এই যে বসে গেছে, এই যে
এই যে দেখেন কি করছে, ভয় পেয়ে কান্না করতেছে, আবার হাসতেছে, ভয় পাচ্ছে ও খুব।
গান লাগাও।
আপনারা দেখবেন ও লাস্টে কি ভয় পায়।
ভিডিওর শেষে দেখবেন ও কি ভয় পায়।
হাঁটো,
ও খুব ভয় পাচ্ছে গাড়িটার মধ্যে বসি।
আর চলে না। আমার কাছে হাঁটে হাঁটে আসো। আসো আসো আসো, হাঁটে হাঁটে আসো। ভয় পাচ্ছ? ভয় পাচ্ছে? আসো আসো।
এই যে এখন কান্না করছে ভয় পেয়ে, ও বসতে চাচ্ছে না গাড়ির মধ্যে।
গাড়িতে ভালো লাগে না তোমার? আসো
এই যে ভয় পাচ্ছে খুব।
আসো আসো। এই যে আসো আসো, আমার কাছে আসো আসো, দেখি আসো আসো। কে হাঁটে? হাঁটতে পারছে। কে ঘুরে? কে ঘুরে? কে ঘুরে? কে ঘুরে? কে ঘুরে? এই যে ওয়াও, খুব সুন্দর। হাঁটো।
আমার বাবুটা খুব ভয় পাচ্ছে, সেজন্য কান্না করতেছে এখানে ওইখানে ভয় পাচ্ছে অনেক। গাড়িটার মধ্যে বসি ভয় পাচ্ছে, ও বসতে চাচ্ছে না গাড়িটার মধ্যে। ভয় পাচ্ছ? ভয় পাচ্ছে, বসবে না, বসবে না, আসো। এ দেখো সুন্দর খেলনা, কান্না করা লাগে না কে তাব্বা? ও কিভাবে কান্না করে, কিভাবে কান্না করে, ভয় পাও?
এখন আমি আমার বাবুটাকে কুলে নিয়ে ফেলবো, কান্না করছে যে।
আচ্ছা ঠিক আছে, আমি করে নিয়ে ফেলতেছি, আসো।
এই যে আমার বাবুটিকে কুলে নিয়ে ফেলেছি, দেখেন ওর চোখে পানি, খুব কান্না করেছে, ও ভয় পায় অনেক।
এই যে চোখে পানি, এই যে কান্না করে দিছে, এই যে।
আল্লাহ হাফেজ।